ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণে নাম জপে কাটে অকাল জমভীতি। এই মহান বাণীর উদ্গাতা যিনি, এ যুগের কাণ্ডারি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি আমার জীবন রথের সারথি। শতকোটি প্রণতি জ্ঞাপন করি, প্রণতি জ্ঞাপন করি আজকের এই মধুবাসরে। আমি যে মধুবাসরে এসেছি, আমার বাবার একান্ত আপনজন, আমার বাবার সাথে যিনি সঙ্গ করেছেন আমার শ্রদ্ধেয় কাকা নির্মল সরকার, যাকে বলা হয় হনুমান ভক্ত, তারই সুযোগ্য ভাই পুত্র পরিজন, এই পরিবারটি একটি সরকার পরিবার, সত্যি একটি মনোমুগ্ধ পরিবারে পর্যবসিত হয়েছে। আমি সবাইকে শ্রেণী বিশেষ আমার প্রণাম এবং রানন্দিত জয়গুরু রইল। সত্যিকার অর্থে ঠাকুরের যে বাণীটি, এই বাণীর একটি বাস্তব গল্প আমার নিতাই প্রায় বলে, আমি দেখি যে ওকে দীক্ষা ওনায় হেগেই ফেলতো, এরকম একটি গল্প আছে একটি ভক্তের। তাই সত্যিকার অর্থে অনেকে হয়তো আবার বলতে পারে যে একটু আগেই আমার যে মায়ের কথা বলা হচ্ছিল, মাটি যেভাবে অ্যাক্সিডেন্ট করেছে, এই অ্যাক্সিডেন্টে কেউ বাঁচতে পারে না। যদি তার কুষ্টি থাকতো, এই কুষ্টি বিচার করলে বুঝতে পারতাম, আমরা তো ভবিষ্যৎ কিছু বলতে পারিনি। তাই কুষ্টি যদি তার থাকতো, নির্ঘাত সেদিন তার মৃত্যু ছিল। কারণ কাপড় জড়িয়ে, চাকায় জড়িয়ে কেউ বাঁচতে পারে না।
দাদা দাদা আমি দোকানের পাশে একটা দোকান, ওর বাড়ি ওই সাইডে।
আচ্ছা,
ও আলোচনা করছে, আমি শুনলাম অ্যাক্সিডেন্ট করে, পরে করছে সাগর অ্যাক্সিডেন্ট করেছে, আর ওর বোর যে অবস্থা, তা আসলে পরে আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম, এই মানুষ যে টিকে আছে এটি সত্যি। কেটে কেটে ওই কাপড় বের করেছে ওই মোটর সাইকেলের ভিতর থেকে।
তাহলে সত্যিই তাই, এরম ঘটনা অনেক জায়গায় দেখা যায়।
জয়গুরু বলেন, এই সত্যি।
ছেলের মোটর সাইকেলে মা মারা গিয়েছে, আমারই এক আত্মীয়র ভিতরে এরম অনেক প্রায় দেখা যায়। তারপরে দেখলাম সেই যে বাচ্চাটি দেখেন কোলের থেকে পড়ে গেছে, কে রক্ষা করেছে তার? কোলের থেকে পড়ে যে ছুটকে পড়ে গেছে। যাই হোক, এটা একটা অনুভূতির, ঠাকুর বলছেন অনুভূতির দ্বারা যাহা জানা যায় তাই হচ্ছে জ্ঞান। জ্ঞানের মতো সম্যক আর কিছু নেই। একটু আগেই যে সত্যানুসরণ পাঠ করা হচ্ছিল, শুনছিলাম যে এই ভক্তি, মানুষের ভক্তি শ্রদ্ধা এর ভিতর দিয়েই কিন্তু তার পরম পিতার সান্নিধ্য লাভ করা যায়, নতুবা ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। তুমি তোমার সাধনার দ্বারা আব্রহ্ম ভূম লোক তুমি জয় করতে পারো, কিন্তু যদি তোমার ভিতরে ভক্তি না থাকে তাহলে তোমার কিছুই হলো না। রাবণের যে জ্ঞান পাণ্ডিত্য, তার যে সাধনা ছিল, এই সাধনায় তীর, যাকে বলা হয় ত্রিভুবন বিজয়ী রাবণ, এই রাবণ শেষে কেন ধ্বংস হলো জানেন?
এই রাবণ তার কাম লোলুপতার বশবর্তী হয়ে সে নারীদের সম্মান দিতে পারেনি, সে কাউকে যুগপুরুষোত্তমকে গুরুপদে গ্রহণ করেনি। যদি আমরা যুগপুরুষোত্তমকে গুরুপদে গ্রহণ করি, সাথে সাথে আমার জীবনটি বদলে যায়। কেমন ভাবে শাস্ত্র দেখলে এর আগে দেখা গিয়েছে যে রত্নাকর দস্যু, তিনি যখন ওই না রাম নাম করতে পারছে না, বলছে মরা মরা বলো, ওই মরা উল্টলি হয় রাম। আমরা যে কথাটা বলি ওই ধারা উল্টলি হয় রাধা। আমরা যে ধারায় এসেছি, যখন এই ধারা উল্টে যাবে তখনই আমরা সমস্ত সবাই হয়ে যাব রাধা। রাধা কোনো মেয়ে মানুষ নয়, রাধা কোনো স্ত্রী মানুষ নয়, রাধা হচ্ছে পরম ভক্ত। আপনাদের মতো পরম ভক্ত আজকে সঙ্গ করছি। তাই আমাদের তাকে গ্রহণ আগে করতে হবে। যদি গ্রহণ না করি, আজকের এই যে সুন্দর আলো জ্বলছে, ফ্যান চলছে, এই যে সাউন্ড সিস্টেম আপনাদেরকে কর্ণকুহরে পৌঁছে দিচ্ছে, সব তার সাথে কিন্তু একটা যোগ আছে, সুযোগ। ঠাকুর কাছে একদিন বলা হচ্ছে, ঠাকুর একজনকে তিনি বাঁচিয়েছিলেন অ্যাক্সিডেন্টের হাত থেকে, ঠাকুর আপনি তাকে কেন বাঁচালেন? বলছে আমি সবার জন্য বাঁচানোর কথা বলেছিলাম, কিন্তু যারা আমার সাথে যুক্ত ছিল তারাই কিন্তু শুনেছিল। আমার এখন তো রেডিও নেই, আমার বাবা কিন্তু ওই সেই পাকিস্তান আমল থেকে রেডিও শুনতে দেখতাম। তাহলে রেডিও কোন সেন্টারে দেবো মুড়িয়ে সেই সেন্টারে কানেকশন তার সাথে যুক্ত করলেই কিন্তু সেই সেন্টারের খবর শোনা যায়। তাই ভগবানের সাথে যদি আমি যুক্ত হতে পারি, তাহলে তিনি কিন্তু আমার বলে দেন, তুই এই কাজটা করিস নে, এটা খাস নে। অনেক অনেক দিনই দেখি আমার ছেলে ও খেতে বসে উঠে দৌড় মারছে, কি রে বাবা ইষ্টভীতি হয়নি, ইষ্টভীতি আজকে আমার ছোট্ট বাপধন কি সুন্দর বলছিল, তোমরা ইষ্টভীতি করবা। এই ইষ্টভীতি হচ্ছে মহাযজ্ঞ। যদি আমি ইষ্টভীতি না করি, তাহলে আমার জীবনটা ওই দিন ওই পথ দিয়েই যে কত বিপদ আপদ আসতে পারে তার বলার ইয়েত্ত নেই। আর যদি সঠিক ইষ্টভীতিটা আমরা করি, ইষ্টভীতি, তাহলে আমার যত বড় বিপদ থাকুক না কেন অল্পের ভিতর দিয়েই কেটে যাবে। তবে কর্মফল কিন্তু সবারই ভোগ করতে হবে, কর্মফল কাউকে ত্যাগ করে না। তাই এই যুগে যুগ পুরুষোত্তম তাকে গ্রহণ করে আমার জীবনটা ধন্য হোক। অনেকেই প্রশ্ন করে, ঠাকুর কি ভগবান, ঠাকুর কি কৃষ্ণ?
আমরা কৃষ্ণ মানেই কি তাই জানি না। যুগ পুরুষোত্তম যখন তিনি আসেন, শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে, ওই রামচন্দ্রকে আমরা কেউ গ্রহণ করিনি, ওই ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কেউ গ্রহণ করিনি, ওই গৌর সুন্দর যখন এসেছেন তখনও কিন্তু আমরা গ্রহণ করিনি। তবে গৌর সুন্দর যখন এসেছিলেন তখন দেখেন ওই চাঁদকাজির বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা করলেন তখন কিন্তু লক্ষ লক্ষ লোক সমাগম হয়েছিল, নিশ্চয় তাকে ভালোবেসেছিল। তবে সেই সময় যারা মহাপণ্ডিত ছিল তারা কিন্তু গ্রহণ করেনি, বরং তারা তাকে আরো নিধন করার কিভাবে তাকে শেষ করে দেওয়া যায় সেই ব্যবস্থায় তারা করেছিল। কৃষ্ণ কথার ভিতর দিয়ে কৃষ্ণ ধাতু আছে, কৃষ্ণ ধাতু মানে আকর্ষণ। আকর্ষণ করিয়া যিনি কর্ষণ করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। আকর্ষণ করিয়া যিনি কর্ষণ করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। তাহলে এই যুগের কান্ডারে আমার পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আজ 137তম, আজকে 137তম তার জন্ম মহোৎসব পালিত হচ্ছে। বিশ্বের এমন কোন রাষ্ট্র নেই যেখানে তার ভক্ত নেই। তাহলে তার ভিতরে কি আকর্ষণ আছেন? নিশ্চয় একটা আকর্ষণ অবশ্যই তার ভিতরে আছে। আকর্ষণ করিয়া যিনি কর্ষণ করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। তাহলে উনি তো অবশ্যই তাহলে কৃষ্ণ, কৃষ্ণরও কৃষ্ণ বলা যায়। কারণ যে কৃষ্ণকে আমরা বলছি যে দ্বাপর যুগে এসেছিলেন তিনি হচ্ছেন স্বয়ং ভগবান, কিন্তু তার মুখ নিঃসৃত বাণী ওই শ্রীমদ্ ভগবদ গীতা, এই গীতার পঞ্চদশ অধ্যায়ের 18 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন? যস্মাৎ খরমতীতোহমক্ষরাদপি চত্তম অত অস্মি লোকে বেদেচ প্রথিত পুরুষোত্তম। হে অর্জুন, আমি খরের অতীত অক্ষর হইতে উত্তম। তাই সাধকগণ বেদে আমাকে বলে পুরুষোত্তম। বেদ সৃষ্টি হয়েছে হাজার হাজার বছর আগের কথা, বেদে বলা হচ্ছে তিনি পুরুষোত্তম। আবার তিনি কি বললেন? ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আম যুগে যুগে। যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, দুষ্টের দমন শিষ্টের পালনের নিমিত্তে আমি যুগে যুগে অবতীর্ণ হই। এর পরের শ্লোকে ভগবান বললেন 9 নম্বর শ্লোকে, জন্ম কর্ম চ মে দিব্য মেব যো বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহুর্জুন। এই বাণীটার যদি আমি সত্যি হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে কিন্তু ঠাকুর যে কি জিনিস আমাকে কিন্তু আর কোনো প্রশ্নবিদ্ধ করবে না। আমার এই দিব্য জন্মকর্ম তত্ত্ব তো যিনি জানেন, মৃত্যুর পর তার আর আসা যাওয়া লাগে না। আমার এই দিব্য জন্মকর্ম, তাহলে তার দিব্য জন্মকর্মটা কি? ধর্ম যখন বিপাকে বাহনে ব্যর্থ ধাই, পুরন পুরুষ তখনই আসেন পাপী পরিত্রাণ পাই। তাহলে তিনি যখন আসেন তখনই কিন্তু যত পাপী লোকই হোক না কেন, ঠাকুর বলছেন তার পুণ্যপুঁথির ভিতরে, তোদের সব পাপ তাপ আমার পরে অর্পণ করে দে। তাহলে ঠাকুর কত বড় নির্ভয় দিচ্ছেন আমাদের, ভয় নেই।